দিয়েছে। রাহুল মুখার্জি গত সাতাশে জুলাই টেকনিশিয়ান স্টুডিওতেই এসেছিলেন, শুটিং করবেন বলে। সৌমিক হালদারও এসেছিলেন, কিন্তু আর কেউ সেদিন আসেনি, ফলত শুটিং করা যায়নি। রাজদা বা সকলের সর্বসম্মতিক্রমে সেদিন সিদ্ধান্ত হয়েছিল যে আগামী দুদিন বা দেড় দিনের মধ্যে কোনো সমাধান সূত্র না বেরোলে পরিচালকরা কর্মবিরতিতে যাবেন। পরিচালকরা কোনো ডিপার্টমেন্টকে ফোন করে বলেননি যে আপনারাও যাবেন না, কোনো গিল্ডকে, কোনো অন্য অন্য কোনো ডিপার্টমেন্টকে ফোন করে ইনসিস্ট করেননি, ইনস্টিগেট করেননি। যে সমস্ত প্রডিউসার্স গিল্ড বা প্রডিউসার্স অ্যাসোসিয়েশন আমাদের সাথে এসে জুড়েছেন, ডিরেক্টরস গিল্ডের সাথে জুড়েছেন, তারা স্বতঃপ্রণোদিতভাবে জুড়েছেন। ফলত পরিচালকরা শুটিং বন্ধ করার ডাক দেননি, পরিচালকরা নিজেরা শুটিংয়ে যান, ফলত আজকে শুটিং হয়নি। ফলত এই কথাটা কোথাও একটু শুধরে নেওয়ার দরকার আছে আমাদের তরফ থেকেও এবং আপনাদের সাহায্যে, যে পরিচালকরা নিজেরা শুটিংয়ে যাননি, পরিচালকরা কাউকে বারণ করেননি, কোনো অভিনেতাকে, কোনো টেকনিশিয়ানকে, কাউকে না। আমি মনে করি আজকে বিকেলবেলায় ফেডারেশনের তরফ থেকে যে বক্তব্য রাখা হয়েছে এবং সেখানে আমাদের অত্যন্ত প্রিয় যারা কলাকুশলী শিল্পী তারা যে কথা বলেছেন, আমি তাদের সাথে সুর সুরে সুর মিলিয়েই বলবো যে ভ্রাতৃত্ব বোধে কোনো রকম কোনো অসুবিধে নেই, পরিবার বোধে কোনো রকম কোনো অসুবিধে নেই। অসুবিধে যেটা আছে সেটা হচ্ছে প্রয়োগ প্রক্রিয়ায়, সেইগুলো আমার মনে হয় ঠিক করে, মানে শুধু আমার মনে হয় নয়, আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ, আমার থেকে অনেক বেশি বিচার বুদ্ধি দিয়ে সূক্ষ্মভাবে এই কথাটা যারা বুঝেছেন, যারা অনুধাবন করেছেন, যারা মনে করছেন এটার একটা রিভিউ দরকার, এটার একটা রিভিজিট দরকার, তারা এখানে অত্যন্ত স্পষ্ট ভঙ্গিতে সেই কথা আপনাদেরকে জানিয়েছেন। আমরা সকলেই চাই, আমাদের যে কোনো জেনারেশনের পরিচালকরা চান, সিনিয়র থেকে জুনিয়র সকলে, যে আমরা ওরার ন্যারেটিভ বাদ দিয়ে পরিচালক, টেকনিশিয়ান এই ন্যারেটিভকে আমরা রিজেক্ট করছি, আমরা নস্যাৎ করে দিচ্ছি। সমস্যা আদতে যা, সেই দিকে আমরা জিনিসটাকে নিয়ে যেতে চাইছি। আপনারা সকলেই জানেন যে আলোচনার দরজা খুলে রাখার কথা বলা হয়েছে ফেডারেশনের তরফ থেকে, এবং আমাদের তরফ থেকেও আলোচনার দরজা খুলে রাখা আছে। কিন্তু আমাদের আজকে এই এইখানে বসে আমরা সমস্ত পরিচালকরা যারা আজকে এখানে আছেন সর্বসম্মতিক্রমে, এবং যারা নেই তারা মোবাইলের মাধ্যমে বা নিজেদের মানে অন্য মাধ্যমে তারা আমাদেরকে তাদের সমর্থন জানিয়েছেন। আপাতত আজকের আমাদের সিদ্ধান্ত, আমরা আমাদের কর্মবিরতি যা আজকে ছিল আমরা আগামীকালও তা বহাল রাখছি। সঙ্গে সঙ্গে আলোচনার দরজাও খোলা থাকছে। আমরা একটি তৃতীয় পক্ষের আবেদন আর্জি জানাচ্ছি। এবং যেভাবে অঞ্জনদা এবং কবিদা বললেন যে যেহেতু বেশ কিছু প্রশ্ন আইন নিয়ে, নিয়ামক সংস্থার পরিধি নিয়ে উঠেছে, ফলত সেখানে এবং এবং যেহেতু বিষয়টা পুরোটাই সিনেমা, টেলিভিশন, ওটিটি কেন্দ্রিক, বিনোদন শিল্প কেন্দ্রিক, ফলত সেই বিষয় নিয়ে সম্পূর্ণ আন্ডারস্ট্যান্ডিং থাকা একজন বা দুজন বা চারজন মানুষের আমরা আবেদন জানাচ্ছি। আমরা আশা করছি যে বাধ্য হচ্ছি বলতে ব্যাকরণগতভাবে যে অপরপক্ষ এই আমাদের এই কলকে, আমাদের এই অ্যাপিলকে স্বাগত জানাবে। Thank you very much. Thank you.
একটা কথা বল রাজদা, দু হাজার একুশ সালে যখন ওই ওয়ার্ক ফ্রম হোম নিয়ে যখন ঝামেলা হয়েছিল, সেই সময় মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হয়েছিল। কিছুক্ষণ আগে যখন ফেডারেশন সভাপতিকে জিজ্ঞেস করা হয় প্রশাসনিক, তিনি জানিয়েছেন প্রশাসনিক প্রধানের সময় নেই। এবার আপনারা তৃতীয় পক্ষের দাবি আপনারা সবাই জানাচ্ছেন তো, এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতেও এটা বলেছেন যে ইগো সরিয়ে রেখে আলোচনায় বসা। তাহলে আপনারা চান, আপনারা কি প্রথম যে আলোচনায় বসার আহ্বান জানাচ্ছেন শুরুতে?
প্রথম থেকেই তো আহ্বান জানিয়ে আসছি এবং শিবু আজকে প্রথমে দুপুরবেলায় জানিয়েছিল এবং আমিও হাত জোর করে জানিয়েছিলাম, যাতে আমরা ভেবেছিলাম তো আজকে ওদের যে প্রেস কনফারেন্সটা হচ্ছে সেখানে একটা পজিটিভ বার্তা উঠে আসবে, কিন্তু সেই প্রেস কনফারেন্সে দেখা গেল ওরা, হ্যাঁ
আমার তো কল টাইম দেওয়ার, আমার তো আজকে এই মিটিংয়ে তো কল টাইম দেওয়ার কথা।
আমরা তো কল টাইম দেবো বলে প্ল্যান করে এসেছি যে আমরা সাড়ে আটটা কেন করেছি, যাতে কল টাইম দিতে পারে সবাই। আমরা ভেবেছিলাম একটা পজিটিভ বার্তা নিয়ে ওরা আমাদেরকে একটা বার্তা দেবে বা সবাইকে বার্তা দেবে, আমরা এরকম একটা মেন্টালিটি নিয়ে চলছিলাম। বাট দেখলাম ওরা সেটাকে অন্যভাবে খণ্ডন করলো এবং অন্যভাবে ব্যাপারটাকে ঘুরিয়ে দিল। তো আমরা যেটা অনির্বাণ বললো, এটা আমাদের সবার মতামত যে এই মুহূর্তে যে আমরা কালকে যে সিচুয়েশন দাঁড়িয়েছে সেখানে দাঁড়িয়ে যতক্ষণ না এই সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ অবধি আমরা এই কর্মবিরতিতে থাকছি। সেটা কালকে হতে পারে, পরশু হতে পারে, আগামী সাত দিন হতে পারে, আগামী দশ দিন হতে পারে।
রাহুল মুখার্জিকে নিয়ে কোন সিদ্ধান্তে আসলে?
হ্যাঁ
রাহুল মুখার্জিকে নিয়ে, পরিচালক রাহুল মুখার্জিকে নিয়ে তোমরা কোনো সিদ্ধান্তে এলে?
দেখো, এখন তো সব মিলিয়ে এখন সিদ্ধান্ত হয়ে গেছে, কারণ ওরা এমন এমন বিষয়ের ব্যাপারে কথা বলেছে, এমন এমন বিষয় কিছু তুলেছে, এখন সবকিছু নিয়ে কথা হবে, সবকিছু নিয়ে আলোচনা হবে, তারপরেই আমরা ফ্লোরে যাব।
সেক্ষেত্রে কি প্রশাসনিক প্রশাসনিক হস্তক্ষেপ কি চান?
আর ও আর একটা কথা বলি, খুব ইম্পর্টেন্ট, আর একটা আর একটা খুব ইম্পর্টেন্ট যেটা অনির্বাণ বলছিল যে ওরা একটা বারবার বলছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন যে কাজ বন্ধ হবে না, যতই আলোচনার মধ্যে দিয়ে সবকিছু চলতে হবে। আপনাদের মনে আছে যে যেদিনকে শুটিংটা বন্ধ হলো, যেদিনকে রাহুল ফ্লোরে এসেছিল, সেদিনকে আমরা সবাই এসেছিলাম, সেদিনকে কিন্তু টেকনিশিয়ানরা কেউ ফ্লোরে আসেননি এবং ওরা বারবার বলেছে যে যদি রাহুল ফ্লোরে থাকে ডিরেক্টর, তাহলে আমরা টেকনিশিয়ানরা কেউ ফ্লোরে থাকবো না।
সেদিন থেকে আমরা বলেছি।
তার মানে কাজটা প্রথম কিন্তু ওরাই বন্ধ করেছে। তারপরে আমরা এটা বলেছি যে এটাকে শুধরানো হোক, ভাবনা চিন্তাকে পাল্টানো হোক বা ভেবে দেখা হোক, তাহলে আমরা কিন্তু সোমবার থেকে না হলে যাব। কিন্তু ওরা সেটা কোনো রকম ভাবে পাল্টায়নি বা ওদের ভাবনা চিন্তার কোনো পরিবর্তন হয়নি, উল্টে ওরা আরো বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে আমার মনে হয়।
বেশ কিছু চুক্তিভঙ্গের কথা আসছে, বেশ কিছু চুক্তিভঙ্গের কথা হচ্ছে।
রাস্তা প্রেস কনফারেন্সে স্বরূপ বিশ্বাস বলেছে যে যে আবেদন ওরা বলছো যে ওনাদের কাছে মধ্যস্থতায় বসতে চাই, ওরা নাকি এর কোনো অফিসিয়াল মেল পায়নি।
আর কাউকে মেল দেওয়ার ব্যাপার তো নেই এখানে। অনির্বাণ ক্লিয়ার করে দিল, পরিষ্কার করে দিল, আমরা মধ্যস্থতায় বসতে চাই, কিন্তু মাঝখানে একজনকে রেখে যারা টেকনিক্যালি বুঝবে, যারা ল বুঝবে সবকিছু নিয়ে, তাই তো অনির্বাণ?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা সবাই এই জায়গায় এসেছি, সবাই একমত হয়েছি, সহমত হয়েছি। এখন আমি আর ওর দুজনে মিলে বসে কিছু হবে না, কারণ এখানে অনেকগুলো ইস্যু উঠে গেছে, অনেকগুলো বিষয় রয়েছে, সেই সব কিছু নিয়ে কথা বলতে হবে। আমার মনে হয় তার জন্য একজন মধ্যস্থতা করার জন্য এবং যে বুঝবে টেকনিক্যাল লোক, তাকে নিয়ে বসতে হবে।
চুক্তি ভঙ্গের কিছু কথা এসেছিল।
এটা বলা হয়েছে ষড়যন্ত্র করে শুটিং বন্ধ হয়েছে, এটা বলা হয়েছে।
এটা প্রি প্ল্যান বলা হয়েছে, প্রি প্ল্যান করা হয়েছে।
অনেকে অনেক কিছু বলতেই পারে, হ্যাঁ, আমাদের এখানে এটা কাউন্টার করার ক্ষেত্র নয়।
হ্যাঁ, exactly.
এখানে আমরা কাউন্টার করতে আসিনি, এখানে আমাদের এটা অস্তিত্বের কথা বলতে এসেছি।
মূলত
এবং সেইখানে আমরা কিন্তু কে কি বলেছে, কার নামে কি বললো, কি ইনসাল্ট করলো, সেটা নিয়ে যদি এখন চালাচালি করতে আরম্ভ করি, তাহলে আমাদের এই পুরো ব্যাপারটা কোনোদিনই সুরাহা হবে না।
যেটা-
যেটা অনির্বাণ বললো, সে মধ্যস্থতাটা দরকার।
যেটা কৌশিকদা এখানে বসে বলছিলেন যে মানে আমরা জিনিসটা ঠিক এইভাবে চাইছি না যে আহ, মানে তুই বেড়াল না মুই বেড়ালের মেজাজটা নয়, কারণ আলটিমেটলি আমাদের সকলকেই এটা মাথায় রাখতে হবে এবং আমরা জানিও, যেটা আজকে ওই মিটিংয়েও কথা হয়েছে, যে মূলত একটা পরিবারের মধ্যে কথা হচ্ছে, সেখানে আসলে এই ইস্যুটাকে বেশি চালিয়ে না দিয়ে যেটা আসল সমস্যা বা যেগুলো আসল সমস্যা, আমরা যেখান থেকে প্রবলেমগুলো আসছে সেইটাতেই আমরা স্টিক করে থাকতে চাইছি।
যেখান থেকে এই প্রবলেমগুলো আসছে।
ফলত ওইখান থেকে যে কথাই এসে থাকুক না কেন, সেটা কিভাবে আসছে, কি স্বরে আসছে, আপাতত সেইটার কোনো প্রতিযুক্তি বা প্রত্যুত্তর আমরা দিতে চাইছি না।
চুক্তি ভঙ্গের কিছু কথা আসছে।
আমি বলছি, গতকাল থেকে আমরা সমস্ত পরিচালকরা যখন একসাথে এই সিদ্ধান্তে এলাম যে আমরা ফ্লোরে ঢুকবো না, এই সিদ্ধান্তে তখনই এলাম যখন একজনের শুরুটা হয়েছিল একজনকে দিয়ে, যখন একজন পরিচালক সে ফ্লোরে ঢুকতে গেছে এবং তাকে বলা হয়েছে যে সে ফ্লোরে ঢুকলে কেউ ঢুকবে না, টেকনিশিয়ানরা ঢুকবে না, কলাকুশলীরা কাজ করবে না। এখান থেকে শুরু হলো। আমরা তাই বললাম, আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা বললাম এটা অপমান। গতকালকে এমন ঘটনা ঘটেছে।